বিজেপির ধর্না ও ডেপুটেশন কর্মসূচী, কোচবিহার জেলাশাসক করণে বসে পড়লেন বিধায়করা। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী বিজেপির ধর্না ও ডেপুটেশন কর্মসূচি ছিল কোচবিহারে। সেই মোতাবেক বিজেপির চার বিধায়ক সহ জেলা নেতৃত্ব জেলা শাসক করণে গেলে প্রথমে তাদের পুলিশের পক্ষ থেকে আটকানো হয় গেটে। পরবর্তীতে তাদের স্মারকলিপি দেওয়ার জন্য সংখ্যালঘু দপ্তরে যেতে বলা হয়। বিজেপি বিধায়করা সংখ্যালঘু দপ্তরে যেতে নারাজ, তাদের দাবি তারা জেলা শাসককেই স্মারকলিপি প্রদান করবেন। পুলিশের সাথে বচসাতেও জড়িয়ে পড়েন বিধায়ক সহ বিজেপি নেতৃত্বরা। এদিন বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে বলেন, গত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওতে নৃশংসভাবে হত্যা করা হয়। পরবর্তীতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে ভিসা বাতিল করা হয়। পাকিস্তানের নাগরিকদের পাকিস্তানে পাঠানোর দাবিতে বিজেপির পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি ছিল। এদিন জেলা শাসকের দেখা করতে না পারায় জেলা শাসকের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে জেলা শাসক করণে বসে পড়েন নিখিল রঞ্জন দে। বিজেপির ধর্না ও ডেপুটেশন কর্মসূচী, কোচবিহার জেলা শাসক করণে বসে পড়লেন বিধায়করা। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী বিজেপির ধর্না ও ডেপুটেশন কর্মসূচি ছিল কোচবিহারে। সেই মোতাবেক বিজেপির চার বিধায়ক সহ জেলা নেতৃত্ব জেলা শাসক করণে গেলে প্রথমে তাদের পুলিশের পক্ষ থেকে আটকানো হয় গেটে। পরবর্তীতে তাদের স্মারকলিপি দেওয়ার জন্য সংখ্যালঘু দপ্তরে যেতে বলা হয়। বিজেপি বিধায়করা সংখ্যালঘু দপ্তরে যেতে নারাজ, তাদের দাবি তারা জেলা শাসককেই স্মারকলিপি প্রদান করবেন। পুলিশের সাথে বচসাতেও জড়িয়ে পড়েন বিধায়ক সহ বিজেপি নেতৃত্বরা।
ভারতীয় জনতা পার্টি সব এমএলএ আজকে এখানে বসবে, সব এমএলএ ভারতীয় জনতা এর আগের দিন আমাদের সোজা ওইখান থেকে এর আগের দিন আমাদের সোজা ওইখান থেকে এর আগের দিন আমাদের সোজা ওইখান থেকে এর আগের দিন আমাদের।
এই মুহূর্তে কোচবিহার থেকে আমাদের প্রতিনিধি বিপুল রয়েছে আমাদের সঙ্গে, আমরা বিপুলের সঙ্গে কথা বলে নেব। বিপুল, আমরা জানি পেহেলগাঁওতে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছিল তার প্রতিবাদে বিজেপির এই কর্মসূচি, তো আজ ঠিক কি ঘটনা ঘটেছে জেলা শাসক করণ দপ্তরের সামনে একটু যদি বিস্তারিত তুলে ধরো।
হ্যাঁ, একদমই সুশ্বেতা, তুমি জানো যে বিভিন্ন স্থানের সাথে কোচবিহার জেলাতেও কিন্তু বিজেপির একটি পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল, সেটা হলো পাকিস্তানিদের শনাক্তিকরণ এবং তাদের ফেরত পাঠানো। সেই দাবিতেই কিন্তু আজকে জেলা বিজেপির পক্ষ থেকে কোচবিহার ব্রাহ্ম মন্দির সংলগ্ন ঘাসবাজার এলাকায় কিন্তু অবস্থান বিক্ষোভ কর্মসূচি হয়। এর পরবর্তীতে বিজেপির চার বিধায়ক সহ জেলা সভাপতি সহ এক প্রতিনিধি দল আসেন এই জেলা শাসক দপ্তরে স্মারকলিপি প্রদান করতে। ঠিক যখন তারা জেলা শাসক দপ্তরে ঢুকতে যাবেন, ঠিক তখনই কিন্তু প্রথমে তাদের পুলিশ আটক পুলিশ আটকে দেয় এবং পরবর্তীতে তাদের জেলা শাসক দপ্তরে প্রবেশ করার পরেও যে সংখ্যালঘু দপ্তর আছে সেখানের আধিকারিককে কিন্তু এই ডেপুটেশন প্রদান করতে বলে। তখনই কিন্তু বেঁকে বসেন বিজেপির যে প্রতিনিধি দল, তারা তারা কিন্তু জেলা শাসককেই ডেপুটেশন প্রদান করবেন বলে তাদের যে তারা কিন্তু সেই আটুট থাকেন এবং তারা কিন্তু তারপরে জেলা শাসক দপ্তরের যে সিঁড়ি আছে সেই সিঁড়িতেই বসে পড়েন। তাদের কিন্তু একটাই দাবি, যতক্ষণ পর্যন্ত তারা জেলা শাসককে স্মারকলিপি প্রদান করবেন না ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এখানেই বসে থাকবেন। আমরা বিজেপি জেলা সভাপতি রয়েছে এখানে, তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। আপনারা ডেপুটেশন প্রদান করতে এসেছিলেন, এখানে বসে আছেন কেন?
ডেপুটেশন প্রদান, আপনারা জানেন যে যে ঘটনাটা যে পাকিস্তানদের তাড়ানোর জন্য যে আজকে আমরা যে ডেপুটেশন মেমোরেন্ডাম দিতে এসেছি, সেই মেমোরেন্ডাম ডিএম নিতে রাজি নয়। তাই আমরা বারান্দার মধ্যে, বারান্দার সিঁড়ির মধ্যে আমরা বসে আছি। তা আমরা ভেবেছি যে আজকে যে ঘটনা আজকে দেখে গেলাম, যে সংসদীয় গণতন্ত্রে ডিএম এর এই যে আচরণ, এটা কাম্য নয়, সাধারণ জনমানুষের সেটা কাম্য নয়। আজকে বিজেপি একটা শৃঙ্খল পরায়ণ দল, এত অসভ্য, মানে বলবো যে অসভ্য অসভ্যতামি করতে এখানটায় আসেনি। এখানে বিধায়করা আছেন, আমি জেলা সভাপতি এবং আরো অনেকেই কার্যকর্তা আছেন এখানটায়। তো আমরা সিঁড়ি থেকে নিচে নামিনি, কারণ কারণটা হচ্ছে যে বিজেপি যে শৃঙ্খল পরায়ণ দল, এখানে অপ্রীতিকর ঘটনা ঘটাতে আমরা আসিনি। কিন্তু আজকে যেটা দেখে গেলাম যে কোচবিহারের ডিএম, যেটা সংসদীয় গণতন্ত্রে নেই, যে প্রত্যেকেরই অধিকার আছে, মৌলিক অধিকার আছে তার সঙ্গে দেখা করা, গণতন্ত্র অধিকার আছে তার সঙ্গে দেখা করার, কিন্তু কি বলবো যে এর আগেও তিনি দেখা করেননি, আজকেও তিনি দেখা করলেন না।
কতক্ষণ ধরে বসে আছেন? আর
আমরা প্রায় দু ঘন্টা ধরে বসে আছি,
থাকবেন?
দেখি আমরা আসি, আলোচনা করে যা সিদ্ধান্ত নেওয়ার আমরা নেব,
শেষ পর্যন্ত যদি জেলা শাসক ডেপুটেশন না নেন তাহলে কি পদক্ষেপ গ্রহণ করবেন?
সেটা পরবর্তী পদক্ষেপ পরবর্তীতে ভাবা হবে।
একদমই সুশ্বেতা, শুনলে যে এখনো কিন্তু বিজেপির যে প্রতিনিধি দল তারা কিন্তু বসে রয়েছেন, তারা অপেক্ষায় আছেন, তারা তাদের কথা তারা কিন্তু ডেপুটেশন প্রদান করতে হলে জেলা শাসককেই করবেন, যতক্ষণ প্রয়োজন তারা কিন্তু এখানে বসে থাকবেন, পরবর্তী সিদ্ধান্ত কিন্তু তারা বৈঠকের মাধ্যমে নেবেন বলে জানা গেছে। সুশ্বেতা।
ধন্যবাদ বিপুল। আপনারা শুনলেন আমাদের প্রতিনিধি যেমনটা জানালেন যে সেখানে কিন্তু তারা এখনো পর্যন্ত বসে রয়েছেন এবং পরবর্তীতে জেলা শাসক তাদের বিজ্ঞপ্তি তাদের কি রয়েছে সেগুলো গ্রহণ করেন কিনা তার পরবর্তী পদক্ষেপ কিন্তু তারপরই নেওয়া হবে। আমরা কিন্তু শুনেছি যে নিখিল রঞ্জন দে বলেছেন গত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওতে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, পরবর্তীতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে ভিসাও বাতিল করা হয়। পাকিস্তানি নাগরিকদের পাকিস্তানে পাঠানোর দাবিতে বিজেপির পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি ছিল। এদিন কিন্তু জেলা শাসকের সঙ্গে দেখা করতে না পারায় জেলা শাসকের বিরুদ্ধে কিন্তু ক্ষোভ উগরে দিয়েছেন। জেলা শাসক করণে বসেই তারা তাদের ক্ষোভ প্রকাশ করেছেন। কি জানাচ্ছেন নিখিল রঞ্জন দে শুনবো।
ডিএমকে একটা ডেপুটেশন দিতে, কিন্তু হঠাৎই আপনারা এখানে বসে পড়লেন কেন?
দেখুন, আজকে আমাদের একটা অবস্থান বিক্ষোভ, ধর্ণা বিক্ষোভ কর্মসূচি আছে। আপনারা জানেন যে গত বাইশে এপ্রিল পুলওয়ামাতে যেভাবে আপনার পহেলগাঁওতে যেভাবে আমাদের হিন্দু মানুষকে, হিন্দু নাগরিকদেরকে, হিন্দু পর্যটকদেরকে বেছে বেছে হত্যা করা হয়েছে, আর তার প্রতিবাদে আপনারা জানেন যে স্বরাষ্ট্র দপ্তর থেকে সমস্ত রকমের ভিসা বাতিল করা হয়েছে। আর সেই দাবি নিয়ে আজকে আমাদের কোচবিহারে যত এই ধরনের পাকিস্তানি নাগরিকরা আছে তাদেরকে প্রশাসন খুঁজে খুঁজে বের করুক এবং তাদেরকে পাকিস্তানে ফেরত পাঠাতে হবে, এই দাবি নিয়ে আজকে আমাদের অবস্থান বিক্ষোভ এবং ডিএম এর কাছে একটা ডেপুটেশন আছে। কিন্তু বিগত দিনেও আমরা লক্ষ্য করেছি যে কোচবিহারের ডিএম তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতে ওঠেন আর বসেন। তিনি ভুলে গেছেন যে তিনি একজন আইএএস অফিসার, তিনি যে সাংবিধানিক একটা পদে বসে আছেন এটা তার মাথায় থাকে না। যার ফলে আমরা এতজন বিধায়ক থাকা সত্ত্বেও আজ পর্যন্ত ডিএম সাহেব সাহস পায়নি আমাদের বিধায়কদের সঙ্গে একবারও দেখা করার জন্য। আমরা তিন থেকে চারবার চেষ্টা করেছিলাম ওনার সঙ্গে দেখা করে কথা বলতে। কিছুদিন আগে আমরা একটা ডেপুটেশন দিতে এসেছিলাম, সেই দিনও তিনি আমাদের সঙ্গে দেখা করেননি। আমাদেরকে মিসগাইড করে নিয়ে ডিএম অফিসে না নিয়ে মাইনরিটি দপ্তরে সেই ডেপুটেশন নেওয়া হয়েছে। এটা কি? আজকে ডিএম কেন ভয় পাচ্ছেন? বিজেপির কার্যকর্তারা এখানে কোনো মারপিট করতে আমরা আসিনি। আমরা পাকিস্তানি নাগরিকদেরকে এখান থেকে খুঁজে খুঁজে বের করে তিনি প্রশাসনের এখানকার কুচবিহার জেলার মাথা, আর তার সঙ্গে আমরা কথা বলে আমরা ডেপুটেশনটা দিতাম। তার ভয় হচ্ছে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তাকে যে কথা শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছেন তিনি তার বাইরে এক চুলো যাওয়ার মতো ক্ষমতা তার নেই। তাই আজকে আমরা এখানে বিধায়করা, জেলা সভাপতি এবং আমাদের অন্যান্য লিডাররা আমরা এখানে বসেছি। যতক্ষণ পর্যন্ত ডিএম আমাদের সঙ্গে দেখা না করবে ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে উঠছি না। ডিএম যদি মনে করেন যে তিনি ওই ডিএম এর চেয়ারে বসে তিনি যা খুশি তাই করবেন, সেটা করতে পারেন না। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বসায়নি, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে আইএএস অফিসার বানায়নি। আইএএস অফিসার হওয়ার পর তাকে যে শপথ বাক্য পাঠ করতে হয় সেটা তিনি হয়তো ভুলে গেছেন। আর তাই আজকে বিজেপির বিধায়কদের সঙ্গে দেখা করার তিনি সৌজন্যতা বোধ মনে করেন না। তাই আজকে আমরা এখানে বসেছি, যতক্ষণ পর্যন্ত তিনি দেখা না করবেন ততক্ষণ পর্যন্ত আমরা আছি।
বিজেপির ধর্না ও ডেপুটেশন কর্মসূচি ঘিরে সেখানে কিন্তু একেবারে তাদেরকে আটকানো হয়েছে। বিজেপির যারা বিধায়করা সেখানে পৌঁছেছিলেন তাদেরকে রীতিমতো পুলিশ আটকে দিয়েছে। তারপর কিন্তু কোচবিহার জেলা শাসক করণে বসে পড়েন বিধায়করা। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী বিজেপির ধর্না এবং ডেপুটেশন কর্মসূচি ছিল কোচবিহারে। সেই মোতাবেক বিজেপির চার বিধায়ক সহ জেলা নেতৃত্ব জেলা শাসক করণে গেলে প্রথমে তাদের পুলিশের পক্ষ থেকে আটকানো হয় গেটে। পরবর্তীতে তাদের স্মারকলিপি দেওয়ার জন্য সংখ্যালঘু দপ্তরে যেতে বলা হয়। বিজেপি বিধায়করা সংখ্যালঘু দপ্তরে যেতে নারাজ। তাদের দাবি তারা জেলা শাসককেই স্মারকলিপি প্রদান করবেন। পরবর্তীতে কিন্তু তারা জানিয়েছেন যতক্ষণ না জেলা শাসক তাদের সেই স্মারকলিপি গ্রহণ করছে, তার পরবর্তীতে যদি তিনি গ্রহণ না করেন পরবর্তীতে তারা কি পদক্ষেপ নেবেন সেটা কিন্তু তারা পরবর্তীতেই জানাবেন। এবং বর্তমানে কিন্তু তারা কেউ সিঁড়ি থেকে নামেননি, তারা কিন্তু একেবারে সিঁড়িতে বসেই তাদের বিক্ষোভ দেখিয়ে যাচ্ছেন।
না দরকার হলে অ্যারেস্ট করবো তো, না দরকার হলে অ্যারেস্ট করবো আমি, হ্যাঁ করবো তো, দরকার হলে অ্যারেস্ট করবো তো আমি।
দীপক দা পিছাও দি।
কিন্তু আপনি রাস্তা বন্ধ করে বসে থাকতে পারেন না তো। রাস্তাতে কথা বলবেন, আমাকে বলেন, আমি কথা বলছি, বুঝতে পারলেন? রাস্তা বন্ধ করে বসা যাবে। আমি আমার
আপনি কথা বলে আসুন, আমরা আছি।
বাইরে গিয়ে করেন নদী, এটা এটা ডিএম অফিস আছে।
আপনার অফিস, আমাদের অফিস না ওটা, আমরা এখানে বসতে পারি না।
আরে আমার অফিস হবে কেন? আমার কেন অফিস হবে? আরে আপনার কি এইভাবে বসবেন নাকি? আপনার দরজা বন্ধ করে কেউ বসে রাখলে আপনি ছাড়বেন?
কে দরজা বন্ধ করে বসে?
তাহলে কেন দরজা বন্ধ করে বসে রাখবেন?
আমাদের আমাদের কথা শুনতে হবে।
দুইটা শর্ত আমাদের
তো আপনাদের তো ডেপুটেশন দেবেন, আমরা তো না করিনি, ডেপুটেশন তো দেবেন, কিন্তু সেটা ডিএম তো
দেবো, ওইখানে দেবো না, ওইখানে দেবো না, কারোর কাছে আমরা ডেপুটেশন।
হ্যাঁ না দরকার হলে অ্যারেস্ট করবো তো, না দরকার হলে অ্যারেস্ট করবো আমি, হ্যাঁ করবো দরকার হলে অ্যারেস্ট করবো তো আমি। কিন্তু আপনি রাস্তা বন্ধ করে রাখতে পারেন না তো। রাস্তা কথা বলবেন, আমাকে বলেন, আমি কথা বলি, বুঝতে পারলে? রাস্তা বন্ধ করে বসা যাবে না। হ্যাঁ, দরকার হলে অ্যারেস্ট করবো তো। না, দরকার হলে অ্যারেস্ট করবো আমি। হ্যাঁ, করবো তো। দরকার হলে অ্যারেস্ট করবো তো আমি। কিন্তু আপনি রাস্তা বন্ধ করে রাখতে পারেন না তো। রাস্তা কথা বলবেন, আমাকে বলেন, আমি কথা বলি, বুঝতে পারলে? রাস্তা বন্ধ করে বসা যাবে না। হ্যাঁ, দরকার হলে অ্যারেস্ট করবো তো। না, দরকার হলে অ্যারেস্ট করবো আমি। হ্যাঁ, করবো তো। দরকার হলে অ্যারেস্ট করবো তো আমি। কিন্তু আপনি রাস্তা বন্ধ করে রাখতে পারেন না তো। রাস্তা কথা বলবেন, আমাকে বলেন, আমি কথা বলি, বুঝতে পারলে? রাস্তা বন্ধ করে বসা যাবে না। হ্যাঁ, দরকার হলে অ্যারেস্ট করবো তো। না, দরকার হলে অ্যারেস্ট করবো আমি। হ্যাঁ, করবো তো। দরকার হলে।